এটার নাম কিন্তু হয়েছে কি কবুতর ভাই?
হেলমেট লাগানো।
হেলমেট লাহোরি কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনারা 50টা ভিডিও দেখলে কিন্তু এক জোড়া কবুতর আশা করি মিলবে। অবশ্যই দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু পটারের মতো ফেদার, অনেক বড় সাইজের ফেদার ফুল কবুতর। ডিম বাচ্চা করানো তো, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
যদি ভালো লাগে আপনারা এই রাজ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা পুতুল গোড়া খুঁজতেছেন তারা কিন্তু আপনারা এই জোড়াটা আজকে।
হ্যাঁ হ্যাঁ,
বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা কিন্তু আপনার নর কবুতর। ডিম বাচ্চা করছিল
ডিম বাচ্চা করা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর না, এটা অবশ্য নতুন জোড়া দিছে, এই জন্য আপনার জোড়া নিচ্ছে না, কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর।
হ্যাঁ, জোড়া লিছে নতুন, একদম ফুল জোড়া।
ডান পাশেরটা কি মাদি ভাই?
হ্যাঁ ভাই,
ওটা কিন্তু মাদি, ডান পাশে ওইটা মাদি।
ফুল রানিং, শেপগুলো অনেক সুন্দর।
মাশাআল্লাহ ফুল রানিং কবুতর, শেপ কিন্তু অনেক সুন্দর দেখার মতো। ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা কিন্তু মাদি।
1300 টাকা।
1300 টাকা, 1200।
হ্যাঁ, 1200 করে দিলাম, তাহলে 1000 দিছে।
লাইট কালারের ভিতরে দেখেন, এটাও কিন্তু ব্রিডিং করতে চাচ্ছে। যাদের সিঙ্গেল মাদি আছে দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে। ভাই এই নতুন রানিং একটা পেয়ে ডিম বাচ্চা করানো, এই যে দেখেন খুব ভালো ডাকে কিন্তু।
এর দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা, 1800 না, 1300 টাকা না।
যান 1800 করে দিলাম, যান আজকে 1500। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কবুতর রাজগোল্লা মিলি কালারের ভিতরে, দুইটার মাথায় কিন্তু ঝুটি।
দিলাম 1200 আজকে, দিছি আজকে 1200।
1200 টাকা না, 1200 টাকা কোয়ালিটির কবুতর, টকটকে লাল, গাঢ় গাঢ় লালের ভিতরে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এই বাম পাশে এটা কিন্তু 1300 টাকা, একদম পড়বে 1300 টাকা।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ আরেক জোড়া গররা কবুতর, এটা অবশ্য অসাধারণ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটার দাম পড়বে এক।
এই যে দেখেন একটা ট্যাম করা কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই
মাশাআল্লাহ, এটা ট্যাম করা না ভাই?
হ্যাঁ ভাই, এটা ট্যাম করা,
মাশাআল্লাহ ট্যাম করা একটা কবুতর। এটা কি বিক্রির জন্য না?
এটা বিক্রি না ভাই, এটা শখে কবুতর পালি।
শখে না?
একটা কবুতর ভালোবাসাই যদি দিতে না পারি তাহলে কিভাবে হয়? একটা মানে ভালোবাসা দিয়ে মানে তৈরি করছি একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এরকম কবুতর কেউ বিক্রি করেও না, খুব আদরের কবুতর হয় এগুলো। আচ্ছা যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু আজকে অনেক নতুন কবুতরের কালেকশন রয়েছে। ভাই দাম দরটা কেমন থাকবে?
ভাই আজকে দাম থাকবে কি দর্শক না দেখলে বুঝবে না, তো ভিডিও পুরো দেখবে, দেখার পরে দর্শক বিশ্লেষণ করবে, আরো 10টা ভিডিও দেখবে, তার সাথে কম্পেয়ার করবে, আর কবুতরের কোয়ালিটি গুলো দেখবে 100% যে কবুতরগুলো আছে আমার কোয়ালিটি ভালো আছে, আর দামও একবারে হাতের নাগালে।
জি জি অবশ্যই। হুম হুম,
সবাই কবুতর নিতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে কি হয়, আমরা পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত হই, আগ্রহ পাই, ভালো লাগে যে আমার এত ভিউয়ার্সরা আমার এতটা লাইক দিছে, আমার কবুতরগুলো ভালো লাগছে, আরো ভালো ভালো কালেকশন করি দর্শকের লাগে।
আগ্রহ পাই। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটাই আমাদের ভিডিওতে লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা সাবস্ক্রাইব করছেন তারা তো করছেনই।
হ্যাঁ
আর আমাদের কাছে কবুতরগুলো নেবেন খুবই কম দামে, আর কবুতরের টাকা আপনি 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন, কোনো টেনশন নাই। কবুতরের টাকা দ্রুত লাগাই দিবেন, যারা পছন্দ হবে, যেই পেয়ার যাদের ভালো লাগবে খুব দ্রুত টাকা দিতে হবে। হ্যাঁ, আর হলো যারা আসবে, আসার ঠিকানা বরাবরের মতো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number 01722621507।
ওকে ঠিক আছে।
এটা আমার বিকাশ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার 01978355714, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নম্বরই আমার দেওয়া থাকবে, এই দুইটা নম্বরই আপনি যোগাযোগ করে আমার কাছে কবুতর নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো চলেন আর কথা বলবো না, এই কবুতরগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আর কথা বলে এক পেয়ার এক পেয়ার করে কবুতর দেখা
যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর দেখার মতো কিন্তু। আর এটা কিন্তু অসাধারণ কালার এবং কোয়ালিটিফুল কবুতর। এটা মাথায় কিন্তু একটা মার্কিং রয়েছে, এই জন্য এটার নাম কিন্তু হয়েছে কি কবুতর বা হেলমেট লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হেলমেট লাগানো।
এটা কিন্তু আপনারা 50টা ভিডিও দেখলেও কিন্তু এক জোড়া কবুতর আশা করি মিলাতে পারবেন না। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে একদম ফুল ফ্রেশ। ঠোঁটগুলো দেখেন, এটা মাদি, এটা কিন্তু আপনার নর বাম পাশেরটা একদম গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। দেখার মতো একটা পেয়ার রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটার দাম চাইলে 5000 ভাই।
দাম চাইলে 5000 টাকা।
আর কোনো ভাই যদি খালি বিকাশ নম্বর চায়, ওই ভাইয়ের জন্য মাত্র 3000 টাকা।
কত হলে দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ, বিকাশ নম্বর চাইলে মাত্র 3000।
মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, বিগ সাইজের কবুতর দেখার মতো। এই জোড়াটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করা যাবে না, হ্যাঁ একেবারে সীমিত দাম বলে দিছে ভাইয়া, দাম পড়বে একদম 3000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন কবুতর। পায়ে যেমন বিগ সাইজের ফেদার রয়েছে, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, আর পায়ে ফেদার এই যে দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ।
দেখার মতো ভাই এক জোড়া কবুতর।
হ্যাঁ অবশ্যই দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু পটারের মতো ফেদার, অনেক বড় সাইজের ফেদার। সচরাচর ইন্ডিয়ান কবুতর ছাড়া কিন্তু এত বড় ফেদার হয় না।
ইন্ডিয়ান লোটন,
যাই হোক একটা পেয়ার আছে ভাইয়ের কাছে লোটনের মাশাআল্লাহ। এটা কিন্তু ইন্ডিয়ান কাশ্মীরি না?
কাশ্মীরি লোটন যেটা বলে ইন্ডিয়ান, এটাই একবারে অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। কত রাখবেন এই জোড়াটা ভাই?
জোড়াটা নিউ অর্ডার ভাই, হ্যাঁ, নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে।
নিউ অ্যাডাল্ট না?
এটার দাম থাকবে মাত্র একদম 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ, একদম 2500 টাকা। এটা কি ফাইনাল নাকি আর একটু কম টম করা যাবে ভাই?
এটা ফাইনাল ভাই, এটা আর কম করা যাবে না, একদম 2500।
ওকে ঠিক আছে। মানে কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আসলে কোয়ালিটির উপর কবুতর দাম ডিপেন্ড করে সেটা জানেন। একটা পেয়ারি আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর। হাইট দেখেন, কবুতরের সাইজ দেখেন, দেখার মতো একদম সেম টু সেম কালার কবুতর, এক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। পায়ে ফেদার যেটা, এটা কি নর?
এটা মাদি।
এটা মাদি না? পেছনেরটা নর, বাম পাশেরটা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু অসাধারণ কোয়ালিটিফুল কবুতর। ডিম বাচ্চা করানো তো, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
যদি ভালো লাগে আপনারা এই রাজগোল্লা পেয়ারটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন, মিলি কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটার দাম থাকবে একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এরকম কোয়ালিটি কবুতর 2000 কেউ দিবে না, সর্বনিম্ন 3500 টাকা চাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর।
মাত্র 2000 টাকা নিলে দ্রুত যোগাযোগ করবে।
ওকে ঠিক আছে, অনলি 2000 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আরো রাজগোল্লার কবুতরের কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা কবুতরগুলো দেখতে পারেন, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, ইনশাল্লাহ আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও আপনার মিলি কালারের ভিতরে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ডান পাশে এটা হচ্ছে আপনার নর, পুতুল গড়া কবুতর না?
এটা পুতুল পুতুল গররা। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর ভাই, রানিং।
হ্যাঁ, রানিং।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা পুতুল গড়া খুঁজতেছেন তারা কিন্তু আপনারা এই জোড়াটা আজকে এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে একদম ভাই, দামাদামি করতে পারবে না, 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা না?
হ্যাঁ, এটার দাম দিব অনেকে 2500 3000, আনকমন কালার। ঠিক আছে, একদম 1500।
ওকে ঠিক আছে। হ্যাঁ একেবারে আনকমন একটা কালার, কবুতরগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মাকড়া চোখের কবুতর, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রাজশাহী গিরিবাজ না ভাই?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রাজশাহী গিরিবাজ, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। ভাই বাম পাশেরটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ,
বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা কিন্তু আপনার নর কবুতর। ডিম বাচ্চা করছিল?
ডিম বাচ্চা করা।
ওকে ডিম বাচ্চা করে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা মাত্র 1200 টাকা, 1000 করে দিলাম, একদম কোনো দাম করতে পারবেন না,
1200 টাকা, 1000 টাকা। ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 1200 টাকা, সরি একদম 1000 টাকা।
1000।
চাওয়া দাম ছিল 1200 টাকা, আরো 200 টাকা লেস করা হয়েছে, তাহলে দাম পড়বে কিন্তু দামাদামি করা যাবে না, একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভিতরে এক জোড়া বোম্বাই কবুতর, দেশি বোম্বাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু বিগ সাইজের কবুতর, দেশি বোম্বাই, ডিম বাচ্চা করানো কিন্তু এই পেয়ারটা আপনারা কিন্তু বুঝতেই পাচ্ছেন। ডান পাশেরটা কি নর?
হ্যাঁ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। ডিম দিতে কিন্তু আরো হয়তো সর্বোচ্চ 10 দিন সময় লাগবে বা তার কম লাগতে পারে ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা 1300 টাকা।
এই জোড়াটা 1300 টাকা, 1200 টাকা, 1000 টাকা।
হ্যাঁ যান, 1200 করে দিলাম, যান 1000 টাকা দিলাম, যান আজকে দিয়ে দিলাম 1000 টাকা। যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। ইনশাআল্লাহ যারা এই জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর 1000 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু ড্যানিশের একটা নট কবুতর আছে, যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এটা কিন্তু আপনার পাকিস্তানি ব্লাডের কবুতর, ঠোঁটগুলো কিন্তু অনেক মোটা আর টকটকে লাল, এই যে দেখেন খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক, সম্পূর্ণ রানিং। যাতে সিঙ্গেল মাদি আছে নিতে পারেন নটটা। এটা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে একদম 600 টাকা।
হ্যাঁ 600 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাত্র 600 টাকা। দেখেন কত বড় সাইজের ইম্পোর্টের একটা নট, পায়ে কিন্তু ট্যাগ আছে ইম্পোর্টের। যাই হোক ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, তাহলে 600 টাকা।
600 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। কি কবুতর ভাই এটা?
গোল্লা কবুতর।
গোল্লা কবুতর না? এটা অবশ্য নতুন জোড়া দিছে, এই জন্য আপনার জোড়া নিছে না।
হ্যাঁ, জোড়া লিছে নতুন ফুল জোড়া, ডিম পারবে তো।
ওকে, জোড়া নিয়ে গেছে। এই যে দেখেন খুবই ছটফটা কবুতর, ডিম পারবে, এই জন্য কিন্তু এটাকে তাড়া করতেছে মাদিটাকে। যাই হোক, দেখার মতো কিন্তু মার্কিং কিন্তু দুইটা একদম সেম আছে। কত পড়বে এই রানিং জোড়াটা ভাই?
1300 টাকা ভাই, 1200, 1000 টাকা আজকে দিলাম কবুতর।
1300 টাকা, 1200 টাকা, 1000 টাকা।
আজকে দর্শক ভিডিও কম্পেয়ার করবে, দাম যদি কম হয় তাহলে অবশ্যই নিবে, একটা ভিডিওতে লাইক দিবে।
ইনশাল্লাহ অবশ্যই আমি আশা করি এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, গোল্লা কবুতর। এটা কিন্তু ডিম বাচ্চা করা, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। যাদের পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, আর এত অল্প দামে কিন্তু কেউ দিবে না। যাই হোক, 1000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা জোড়া। মাশাল্লাহ, পুতুলের মতো সুন্দর হেভি মার্কিং সম্পন্ন আরেক জোড়া রাজগোল্লা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর। ডান পাশেরটা কি মাদি ভাই?
হ্যাঁ ভাই,
ওটা কিন্তু মাদি, ডান পাশে ওইটা মাদি কবুতর, আর বাম পাশে এটা কিন্তু নর কবুতর। মাশাল্লাহ, খুবই হেলদি, খুবই স্বাস্থ্যবান এক জোড়া কবুতর। যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গোল্লা কবুতর নিতে চান তারা এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা কত রাখবেন ভাই?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা একদম।
হ্যাঁ একদম। তবে কোনো ভাই যদি খুব দ্রুত আমার কাছে বিকাশ নম্বর খালি কবুতরটা পছন্দ করে নিতে পারে, তার জন্য 1500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, জি জি, 1500 টাকা না?
হ্যাঁ, খুব দ্রুত দিতে হবে।
ওকে, ঠিক আছে। অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, খুবই হেলদি কবুতর। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1500 টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা খুব ভালো করে থাকে, যারা বাচ্চা খেতে চান তাদের জন্য অনেক ভালো মানের একটা জোড়া এই জোড়াটা। বিগ সাইজের কবুতর কিন্তু রানিং কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা 1300 টাকা, 1200 টাকা, 1100 টাকা, 1000 দিলাম, দিলাম আজকে।
1300 টাকা, 1200 টাকা, 1100, 1000 টাকা। মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের এক জোড়া কবুতর, আকাশি কালারের রাজগোল্লা কবুতর। দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম পড়বে অনলি 1000 টাকা। মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কি কবুতর ভাই?
গড়ার নর।
গড়া নর কবুতর না?
হ্যাঁ,
ওকে, দু চশমা, এটা বুক সাদা নর কবুতর মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল মাদি আছে তাদের এই নটটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এই নট ভাই?
এই নরটা 700 টাকা, 600 টাকা দিলাম আজকে।
700 টাকা, 600 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, ইনশাআল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 600 টাকা। মাশাআল্লাহ, একদম full fresh white colour, pure white colour ভিতরে এক জোড়া বিউটি হোমা কবুতর, হোয়াইট কালার ভিতরে মাশাআল্লাহ। রানিং কবুতর ভাই মাশাআল্লাহ, ফুল রানিং কবুতর, শেপ কিন্তু অনেক সুন্দর দেখার মতো।
হ্যাঁ ভাই, রানি, ফুল রানি, শেপগুলো অনেক সুন্দর।
ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর, একদম পিওর হোয়াইট কালার ভিতরে মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাই কত নেবেন?
এই জোড়াটা 3000 টাকা ভাই, যান 2500 টাকা, 2200, যান 2000 টাকা দিলাম, দিন আজকে দিছি যান।
3000 টাকা, 2500, 2200, 2000 টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর বর্তমানে কিন্তু বিউটি হোমা কবুতর তেমন একটা পাওয়া যায় না।
নাই কিন্তু চাহিদা নাই, বিউটি কবুতর মার্কেটেই নাই, পাওয়া যায় না।
হ্যাঁ, মার্কেটে নাই। হ্যাঁ ঠিক আছে, আর অবশ্যই তো একটা পেয়ারই আছে কিন্তু, যারা পছন্দ হয় বা সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তবে যারা নিবে লাভ করবে আর কি।
একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন সিঙ্গেল একটা নট কবুতর আছে মিলি কালারের ভিতরে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন। যাদের সিঙ্গেল নল লাগে, হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ খুব ভালো মানের ডাকে কবুতরটা।
ডাক দেখছেন, কঠিন ডাক,
সিঙ্গেল একটা নট কবুতর, যাদের মাদি আছে তারা কিন্তু এই নটটা নিতে পারেন।
বুঝছেন?
এই যে দেখেন, এই নটটা কত রাখবেন ভাই?
নটটার দাম পড়বে 1300 টাকা।
1300 টাকা, 1200, 1000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, দাম 1200 করে দিলাম, তাহলে 1000 দিছে, দিছে আজকে দিয়ে দিলাম না।
এই যে দেখেন কবুতর জোড়াটা, সরি সিঙ্গেল নটটা কিন্তু আপনারা নিতে পারেন যাদের মাদি রয়েছে। একদম পড়বে কিন্তু 1000 টাকা, দামাদামি করা যাবে না। বিগ সাইজের একটা নট, একদম অ্যাকুরেট মার্কিং সম্পন্ন নট. এই যে দেখেন একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ, রাজগোল্লার আরেকটা নর, এটা অবশ্য আকাশি কালার, আগেরটা ছিল মিলি কালারের ভিতরে, মাথায় ঝুটি আছে, খুবই তেজি আর অনেক বড় সাইজের নর। এটা কিন্তু একবারে লাইট কালারের ভিতরে দেখেন, এটাও কিন্তু ব্রিডিং করতে চাচ্ছে। যাদের সিঙ্গেল মাদি আছে দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে। ভাই এই নটটা কত রাখবেন?
এই নটটা 1500 ভাই, একদম একদম 1500।
একদম 1500 না? মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নর, কোয়ালিটি ফুল নর, বার আছে কিন্তু, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর মাদি দেওয়ার সাথে সাথে কিন্তু ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে, এটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 1500 টাকা।
কঠিন ডাক ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাকে।
নটার কোয়ালিটিও ভালো, ডাকও তেমন, দেখছেন? ব্যাটিং করার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু মাদি দেওয়ার শেষে জোড়া নেবে।
হুম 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 ওকে। এই যে দেখেন সেম কোয়ালিটির আরেকটা নর আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, মাদি দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। দেখেন এটাও কিন্তু অনেক ভালো ডাকে, আর এটাও কিন্তু খুবই হেলদি।
কঠিন ডাকে, একই কোয়ালিটি নয়, দুইটা আছে।
হ্যাঁ
কোনো ভাই যদি একসাথে নেয়, একসাথে নিলে ওই ভাইয়ের জন্য 2500 টাকা রাখবো একদম।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আগে যে নটটা দেখছেন এটার সাথে কিন্তু এই নট যদি আপনার একদম সেম কোয়ালিটি নট, যদি দুইটা নট একসাথে নেন মাশাআল্লাহ নিতে পারেন, তবে দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম পড়বে 2500 টাকা, আর একটা নিলে 1500 টাকা।
হ্যাঁ, ওই নর এই নর একই সেম, একটা নিলে 1500,
মাশাআল্লাহ, আরেকটা নট দেখতে পাচ্ছেন রাজগোল্লার, এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে খুবই চমৎকার একটা নট, মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, আর মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা অবশ্য বুক সাদা একটা নট, যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন। এটা কত রাখবেন ভাই?
একদম 1200 টাকা ভাই, 1000 টাকা রাখলাম, একদম 1000।
1200 টাকা, 1000 টাকা না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা নর, বিগ সাইজের নর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া গররা কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে মাকড়া চোখের কবুতর, মার্কিং কিন্তু অসাধারণ, ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ, গোলাপি ঠোঁটের কবুতর। যাদের গররা প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ডান পাশের এটা হচ্ছে নট কবুতর, বাম পাশেরটা মাদি কবুতর। মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে একদম 1600 টাকা, একদম।
হ্যাঁ, 1600 টাকা একদম না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে দেখেন খুব ভালো ডাকে কিন্তু, আর অনেকে কিন্তু ডাকেলা কবুতর খুঁজে থাকেন। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে, যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবে, কারণ এগুলো কিন্তু অলরেডি ব্রিডিং চলতেছে। দামাদামি করা যাবে না, এটার প্রাইস হচ্ছে একদম 1600 টাকা।
একদম 1600।
মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া চিলা কবুতর রয়েছে, অরেঞ্জ কালারের চিলা কবুতর মাশাআল্লাহ। ওটা হচ্ছে মাদি মাকড়া চোখে, আর এটা নয় সাপ চোখে। একটা কিন্তু বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চা সহকারে কিন্তু, বাচ্চা ছাড়া না।
বাচ্চা ছাড়া ভাই। হ্যাঁ
ওকে ঠিক আছে, বাচ্চা ছাড়াই নিতে হবে এই জোড়াটা। কত পড়বে ভাই?
এটা বাচ্চা ছাড়া এর দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা, 1800 না 1500 টাকা।
যান 1800 করে দিলাম, যান আজকে 1500 করে দিচ্ছি, যান দিয়ে দিছি।
ওকে ঠিক আছে, সুন্দর। এটা আসলে আর আপনাদের কোনো ভয় নেই, এটা কিন্তু অলরেডি বাচ্চা আছে, বাচ্চা ছাড়াই নিতে হবে। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। এটা মাদিটা আবারও বলে দিচ্ছি মাকড়া চোখের, নটটা হচ্ছে সাপ চোখের, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা মিলি কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দেখেন, দেখার মতো দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে, ইয়েলো কালারের চোখ। ভাই নর কোনটা এটা?
হ্যাঁ এটা
ওকে ঠিক আছে, এটা হচ্ছে নর পেছনেরটা, ডান পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা নিলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা,
হ্যাঁ আর যদি কেউ বিকাশ নম্বর চায় তার জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর রাজগোল্লা মিলি কালারের ভিতরে, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, এটা দামাদামি করা যাবে না কিন্তু, একেবারে সীমিত দাম, অনলি 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন বিগ সাইজের কবুতর। ডান পাশেরটা ওটা কি ভাই? এটা নর, নিউ অ্যাডাল্ট কবুতর না?
এটা নিউ অ্যাডাল্ট খুব
ওকে ঠিক আছে, নিউ অ্যাডাল্ট কবুতর, যাদের ভালো লাগে এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। জোড়াটা কত রাখবেন ভাই?
জোড়াটা একদম 1500 টাকা, 1300 করে দিলাম, দিলাম 1200 আজকে, দিছি আজকে 1200,
একদম 1500 না? 1300 টাকা, 1200 টাকা না? 1200 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কবুতর, 1200 টাকার বিনিময়ে কিন্তু আপনারা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। রেড কালার ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ।
সেম কোয়ালিটি।
হ্যাঁ একদম সেম কোয়ালিটির কবুতর, টকটকে লাল, গাঢ় গাঢ় লালের ভিতরে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এই বাম পাশে এটা কিন্তু মাদি কবুতর। এটা রানিং ভাই মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং কবুতর, আগেরটা ছিল নিউ অ্যাডাল্ট, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
এটা রানিং ভাই।
এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এই পেয়ারটা নিলে একদম ভাই 1600 টাকা, যান 1500 করে দিলাম, মাত্র 1500।
হ্যাঁ 1600 টাকা, 1500 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুব দ্রুত নিবে যারা কবুতর নিবে, আজকে খুব কম দামে দেওয়া হয়েছে, যারা নিবে খুব দ্রুত, আর টাকাও খুব দ্রুত পাঠাই দেবে।
হ্যাঁ
পরে কবি ভাই আমি কবুতর পাইলাম না, এত তাড়াতাড়ি বিক্রি হলো, অনেকে কয়। তো যারা নিবেন খুব দ্রুত নিবেন।
জি জি, ওকে ঠিক আছে।
আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে না, এটা কবুতর খুবই সুন্দর মার্কিং কিন্তু, এটা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, যেটা ভাইয়া ডান পাশে আছে এটা তো মাদি না?
হ্যাঁ, এটা মাদি, ওটা নয়।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা মাত্র 1600 টাকা।
1600 টাকা, 1500 না 1300?
যান 1500 করে দিলাম, যান 1300 দিছি আজকে। আজকে যেটা আমি কবুতর দিছি, দ্রুত যোগাযোগ করতে হবে দর্শক ভাই, দ্রুত যোগাযোগ করলে পাবেন, না হলে পাবেন না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর, যেমন মার্কিং তেমন কিন্তু কোয়ালিটি। তো একটা পেয়ারই রয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। 1300 টাকা একদম পড়বে 1300 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম।
আরেক জোড়া গররা কবুতর, এটা অবশ্য সাপ চোখের কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এগুলো কিন্তু ব্রিডিং করতেছে, ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর মার্কিং কবুতরগুলো, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা কিন্তু আপনার নর কবুতর। এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটার দাম পড়বে একদম
হ্যাঁ
2500 টাকা।
একদম 2500 টাকা, 2000।
হ্যাঁ যান 2000 করে দিলাম। হ্যাঁ, যারা দ্রুত নিবে তার জন্য 2000 টাকা।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে এই জোড়াটা, যারা গড়া পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন, একদম পড়বে 2000।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটাও রাজগোল্লা না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও কিন্তু রাজগোল্লা কবুতর। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মার্কিং দেখেন দেখার মতো কিন্তু। এইটা হচ্ছে আপনার কি মাদি ভাই? এটা
এটা ডাইনেরটা নর, হ্যাঁ এটা মাদি।
ডান পাশে এটা নট কবুতর না, হিউজ সাইজের কবুতর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন কবুতরগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, কালার কিন্তু অসাধারণ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা।
হ্যাঁ, যদি কেউ দ্রুত বিকাশ নম্বর ফোন দিয়ে লক করে তার জন্য মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা না?
হ্যাঁ, আমার কিছু টাকার দরকার বিধায় আমি বলতেছি দ্রুত যারা যোগাযোগ করবে তার জন্য 2000 টাকা বিকাশ নম্বর চাবে, আর কবুতর আমার বিকাশের টাকা দিবে, আমিও দ্রুত ডেলিভারি দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর ডেলিভারি দিয়ে দিবেন। ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, বিগ সাইজের এক জোড়া কবুতর, ইনশাল্লাহ যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। এখানে কিন্তু আরো দুইটা নর কবুতর দেখতে পাচ্ছেন, আকাশি কালার একটা মাশাআল্লাহ রানিং নর, আর একটা রেড কালারের ভিতরে, খুবই সুন্দর দুইটা নর কবুতর আছে, যার যেটা পছন্দ।
দুটাই ডাকে, কঠিন ডাকে।
হ্যাঁ দুইটাই কিন্তু অনেক ভালো লাগে। ভাই কেমনে কি দাম কত, কোনটার কত?
এই দুটা 600 টাকা piece, per piece.
Per piece 600 টাকা না?
হ্যাঁ, কেউ যারা নেবে একসাথে নিতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে।
একসাথে নিতে হবে। ওকে ঠিক আছে, এগুলো হচ্ছে পার পিস 600 টাকা। তবে একটা কথা হচ্ছে দুইটা নর একসাথে নিতে হবে। মাশাআল্লাহ একটা মুসলদমের নর আছে, বিগ সাইজের একটা নর, একদম সাপ চোখের, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু রানিং একটা নর, যাদের সিঙ্গেল মাদি আছে এই নরটা কিন্তু আপনারা নিতে পারেন, বুট ঠোঁটের একটা নর কবুতর মাশাআল্লাহ। এই নরটা কত রাখবেন ভাই?
এই নটটা 600 টাকা।
600 টাকা, একদম 600 টাকা না?
হ্যাঁ একদম।
ওই যে দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের। এই যে দেখেন দমগুলো মাশাআল্লাহ। আর যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 600 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার ইয়া এই
রেসার।
রেসার বলে দিছে, এটা কি বা কালার যেন বললো, হোমোজিন কালার না কি কালার ধরে না।
ওকে, হোমোজিং কালার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর দেখার মতো। কিন্তু ডান পাশে এটা, বাম পাশে এটা তো মাদি নর না ভাই?
হ্যাঁ, ডাইন পাশেরটা মাদি।
ডান পাশের এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে আপনার নর, একদম ম্যাচিং কালার কিন্তু বার রয়েছে কবুতরের। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা যদি নেয় একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ, কোনো ভাই যদি বিকাশ নম্বর চাই তার জন্য মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
আমার দ্রুত টাকার দরকার, মাত্র 1200, অর্ধেক দাম।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, একদম সেম কালার কবুতর, সম্পূর্ণ রানিং বিগ সাইজের কবুতর। দামাদামি করা যাবে না কিন্তু, একেবারে সীমিত দাম, অনলি 1200 টাকা। এই যে দেখেন আরেকটা পেয়ার আছে আকাশি কালার রাজগোল্লা কবুতরের, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার একেবারে রানিং কবুতর, ডাকতেছে ওইটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা যদি নেয় একদম, হ্যাঁ, কোনো ভাই যদি নেয় এটার দাম রাখবো মাত্র
হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা। দেন যান 1800 দিলাম, যান মার্কিং অ্যাকুরেট 1500 টাকা দিলাম, 1300 টাকা একদম দিলাম, যান বাটা রেট দিলাম।
2000, 1800, অ্যাকুরেট মার্কেট, 1500 টাকা, 1300 টাকা।
দ্রুত যোগাযোগ করে ফোন নাম্বার লেখা টাকা পাঠাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, অ্যাকুরেট মার্কিং আছে। যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা।